বন্ধুরা, আমি আজকে এসেছি জামালপুর পূর্ব বর্ধমানে বাবা বুড়োরাজ মেলা উৎসবে সোমবারের শেষ দিন। তো সুন্দর একটা ভিডিও হচ্ছে, দেখুন মেলায় কত ভিড় হয়েছে, কত সুন্দর হয়েছে। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে, আপনারা দেখবেন। এই দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছেলেটিও পুজো দিতে এসছে বাবা জামালপুরের মেলায়। দেখুন, দেখতে পাচ্ছেন, হাত আছে। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে বাবা বুড়োরাজে, দেখতেই পাচ্ছেন, দেখালাম আজ সোমবার শ্রাবণ মাসের দিন। ওই দেখুন বাবা বুড়োরাজকে সব জল ঢালছে, প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটির মধ্যে সবাই মানত করে ধাগা বেঁধে আসে, পাথর বেঁধে আসে, মনস্কামনা পূরণ হলো পরে এখানে এসে সব খুলে দিয়ে যায়। এইখানে এসে ধূপকাঠি এবং মোমবাতি সব জ্বালায়। আর বাবার যে মন্দির দেখতে পাচ্ছেন আপনারা, এই মন্দিরে প্রতি বছরে মাঘী পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমায় বাবার পুজো উৎসব হয় এবং সেই সঙ্গে এখানে বিরাট ধুমধামে হয়। আজ শ্রাবণ মাস, শ্রাবণ মাসে বাবার জন্ম মাস, সেই উপলক্ষে দেখুন আজকে সোমবার, শেষ সোমবার, তাই জন্য প্রচণ্ড ভিড় হয়েছে এবং শ্রাবণ মাসের ভিড় মানে না চোখে দেখলে বিশ্বাস করতে পারবেন। আমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে, আপনারা দেখুন এই বাবার মন্দির দেখতেই পাচ্ছেন। বাবার মন্দিরটি ওপরে বিচুলি এবং চারিদিকটা আগে মাটির দেওয়াল ছিল, এখন এটাকে বছর দশেক ধরে এখানে দেওয়া কংক্রিট করে দিয়েছে এবং ওপরে বিচুলির চালই আছে। আগে পৌরাণিক মানে এই বাবা এত জাগ্রত বাবা বুড়োরাজ যে যা বলার কথা নেই, তা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে। দেখুন এখানে সমস্ত লোকেরা আসে। এই যে বাবার উপরে চালটা দেখতেই পাচ্ছেন, পুরো বিচুলির চাল, এবং সেই যুগ থেকে বাবার এই উপরে বাবা বুড়োরাজের আদেশ আছে যে উপরের চাল এরকমই থাকবে। এইখানে অরিজিৎ জাগ্রত এবং বাবা বুড়োরাজ বাস করেন মাটির নিচেই। এই দেখুন সমস্ত লোকেরা এই মেলা উপলক্ষে ইয়ে করতে এসছে, পুজো দিতে এসছে। এবং এই পাশে এই যে জায়গাটা, এখানে সব বাবার বলিও চড়ানো হচ্ছে বাবা বুড়োরাজের। এই দেখুন এখানে বাঁক নিয়ে এসে সব বাঁকে করে জল নিয়ে এসে সব রাখছে।
সব বহু দূর দূর থেকে সব বাঁকে করে জল নিয়ে বাবার এই মন্দিরে পৌঁছাচ্ছে। এটি অবস্থিত পূর্ব বর্ধমানের জামালপুর জেলায়, পূর্ব বর্ধমান জেলার জামালপুরে এইটি ব্লকে অবস্থিত এই মন্দিরটি। আপনারা হয়তো নাম শুনে থাকবেন পশ্চিমবাংলার মধ্যে বাবা তারকনাথ, বাবা জামালপুর, বাবা বুড়োরাজ যথেষ্ট নাম করা। এই যে সামনে মেন গেটটা দেখুন কীভাবে লোক মাথায় লাইন দিয়ে সারি সারিভাবে আছে, সব একটা গ্রুপ করে করে ছাড়ছে ভেতরে যাওয়ার জন্য। অসম্ভব ভিড়, ঠাসা ঠাসা। বাবার এই পুজো উপলক্ষে আজকে লাখো লাখো লোকের সমাগম হয়েছে, যারা প্রতিদিন হয়, কিন্তু আজ যেহেতু লাস্ট সোমবার সেই জন্য লাখো লাখো লোকের সমাগম এই বাবা বুড়োরাজ মন্দিরে। এই দেখুন সামনে নাট মন্দিরটা দেখাচ্ছে, দেখছেন নাট মন্দিরটা দেখাচ্ছে, দেখুন এই লাইন পড়েছে একদম রাত্রি 12টার পর থেকে এই লাইন চলছে, বাবার পুরো ভোগ দিয়ে যাচ্ছে। এই দেখুন বাক্স করে লোকেরা জল, সামনে ঘন্টা দুটো তিনটে চারটে ঘন্টা আছে, এগুলো বাবাকে সম্মান করে জানাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে। তা বাবা বুড়োরাজ জামালপুরের কমিটি খুব সদস্যরা খুব একদম সঠিকভাবে লোককে যাতে শান্তিভাবে পুজো দিতে পারে, কোনো বিগ্রহ না করে, সেই জন্য সেইভাবেই তারা এখানে ব্যবস্থা করেছেন পূর্ব বর্ধমানের জামালপুরে। এই দেখুন সারি সারি দুদিকে সমস্ত দোকান বসেছে, ভোগের দোকান থেকে আরম্ভ করে ছোট ছোট ছেলে পেলে খেলনার জিনিস এবং মেয়ে ছেলেদের নানা রকম সাজার জিনিস, সমস্ত কিছু এই মেলায় আজ বসেছে। এখন বাজে বেলা 1টা, কিন্তু লোক দেখুন এসেই চলেছে, এসেই চলেছে, কোনো বিড়ম্বনা নেই। দেখতে পাচ্ছেন বাবার কাছে গন্ডি কেটে বাবার পুকুর থেকে সোজা মন্দিরে যাচ্ছে পুজো দিতে। এই দেখুন ভোগের দোকান, বড় বড় সব ভোগের দোকান আছে, আপনারা যা খুশি সে মতো পুজো দেবেন, কোনো এখানে এ নেই, নিয়ম নেই যে এত দিতেই হবে।
তবে এখন কি এই সময় সন্ন্যাসীদের ভিড় নেই। সন্ন্যাসী ভিড় দেখতে হলে বৈশাখ মাসে আপনাদের জামালপুরে বৈশাখী পূর্ণিমায় যে মেলা হয় সেই সময় বহু সন্ন্যাসী এখানে হয়। আমি সাথে সাথে মেলার বাবা বুড়োরাজের মন্দিরে মেলার ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। এদের বাকেটে করে জল নিয়ে সবাই এসে হাজির হচ্ছে। ভারতবর্ষের পশ্চিমবাংলায় পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে বাবা বুড়োরাজ খুব জাগ্রত। যেমন ওদিকে হুগলি জেলায় তারকেশ্বর বাবা তারকনাথ, তেমনি বাবা বুড়োরাজ খুব জাগ্রত। এর পিছনে বিশেষ কাহিনী আছে। সে আপনাকে কোনো যখন আবার পরে আমরা আর একটি বাবা বুড়োরাজের ভিডিও করবো তখন আপনাকে সমস্ত জানাবো।
ঘরে একটা বিবাহযোগ্যা কন্যা, দেখতে সুশ্রী সুন্দরী, লেখাপড়ায় ভালো, আপনার টাকা পয়সারও অভাব নেই, তবু বিয়ে হচ্ছে না।
এই দেখুন ডান দিকে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাবার দুধ পুকুর বলে।
এসবই রুচির দোষ।
এইখানে সব স্নান করে লোকেরা বাবা বুড়োরাজের কাছে পুজো দিতে যায়।
জ্যোতিষ মতে মাসে 3 মাস এই গ্রহের আংটি ব্যবহার করুন, মাসে 3 মাসে সুফল পাবেন। যার আছে রবির দশা, তার শরীরে শুধু ব্যথা, তার সাইটিকার ব্যথা। যার কেতুর দশা, ওদের গোলমাল, ওদের সন্দেহ, যার খারাপ
এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবার পুকুর, খুব সুন্দর পুকুর। এইখান থেকে লোকেরা সব স্নান করে তারপরে এখানে লোকেরা পুজো দিতে যাবে।
তাও ভালো পরিকল্পনা করে করে
দেখতে পাচ্ছেন পুকুরটি দেখাচ্ছি, ওপর থেকে আমি দেখাচ্ছি।
সুস্থভাবে সম্পন্ন করতে পারেন। বিনিয়োগের
যাই হোক বন্ধুরা, জামালপুর বাবা বুড়োরাজের ভিডিওটা আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে। আজ এখানেই রাখছি।